ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসনে প্রার্থী হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। ২৮ ডিসেম্বর তথ্যটি নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেল। রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে বেলা ১১টায় তারেক রহমানের মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। মনোনয়নপত্র সংগ্রহ করেন বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. ঢাকার ২০টি আসনের মধ্যে যে ৩টি বিএনপি ফাঁকা রেখেছিল, তার মধ্যে ঢাকা ১৭ আসনও ছিল। গুলশান, বনানী, বারিধারার মতো অভিজাত এলাকা নিয়ে এই আসন গঠিত। এই আসনে বিএনপির জোটসঙ্গী হিসেবে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিভ রহমান পার্থ নির্বাচন করবেন বলে জানা গিয়েছিল। ২৭ ডিসেম্বর ঢাকা ১৭ আসনের ভোটার হওয়ার জন্য আবেদন করেন তারেক রহমান। এর মধ্যে বিএনপির জ্যেষ্ঠ নেতারা তাকে ঢাকা ১৭ আসন থেকে নির্বাচনে অংশ নেয়ার অনুরোধ করেন। বিষয়টি জানার পর তারেক রহমানকে সম্মান জানিয়ে ঢাকার এই আসন ছেড়ে ভোলা ১ আসন থেকে নির্বাচনে অংশ নেয়ার সিদ্ধান্ত নেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিভ রহমান পার্থ। বিএনপির পক্ষ থেকে পার্থকে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচনে প্রার্থী হওয়ার প্রস্তাব দেয়া হয়। তবে নিজ দলের প্রতীকে নির্বাচন করবেন বলে জানিয়েছেন তিনি। ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ সংসদীয় আসন থেকেও নির্বাচন করবেন। ফলে এখন পর্যন্ত তার নির্বাচনের আসন হল দুটি।